নির্বাচনে কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতায় যাবে না, এটি সবচেয়ে বড় প্রশ্ন নয়। যে প্রশ্নটি আপনারা করলেন, যেটি আজকের আলোচনার মূল বিষয়, বিএনপি গঠনের উদ্দেশ্য তাৎপর্য। নির্বাচন Bangladesh এ হতে হবে Bangladesh কে তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার স্বার্থে। নির্বাচন Bangladesh এ হতে হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য। Bangladesh এর শক্তির জায়গা হচ্ছে Bangladesh এর জনগণ। যেই বিএনপি গঠনের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান Bangladesh এর রাষ্ট্র ব্যবস্থার সকল স্তরে গণতন্ত্র কায়েম করেছিলেন, অর্থাৎ সর্বক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করেছিলেন, সেটি হচ্ছে বিএনপি নয়, সেটি হচ্ছে Bangladesh এর রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তির জায়গা। ভোটের মাধ্যমে জনগণ তার রাষ্ট্র পরিচালনায় কারা আসবেন সে ব্যাপারে সিদ্ধান্ত দেন। ভোট না হওয়া মানে অনির্বাচিত সরকার ক্ষমতায় থেকে যাওয়া। ভোট না হওয়া মানে জনগণের মতামতবিহীন সরকার ক্ষমতায় থেকে যাওয়া। জনগণের মতামতবিহীন, জনগণের ম্যান্ডেটবিহীন সরকার ক্ষমতায় থাকা মানে সেই সরকারকে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করা যায়, সেই সরকারের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা যায়, সেই সরকারকে বিভিন্নভাবে ভয় দেখানো যায় এবং ভয় দেখিয়ে নিজেদের স্বার্থে ব্যবহার করা যায়, যেটি দেশের ভেতর এবং দেশের বাইরে যারা Bangladesh এর মঙ্গল চান না তারা গত একটি বছর যাবৎ করে চলেছেন। এটি বিএনপি উপলব্ধি করে বলেই বিএনপি বারংবার নির্বাচনের কথা বলেছে। বিএনপি নির্বাচনের কথা বললে আপনাদের মুখে শোনায়, আপনারা মনে করেন বিএনপি ক্ষমতায় যাবে, তাই ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরে বাবা, আপনি পরীক্ষায় দিবেন না, পরীক্ষা আপনি ফেল করবেন বলে। তা আপনি ভালো করে পড়ালেখা করেন, ভালো করে পড়ালেখা করেন। পড়ালেখা না করে আপনি পরীক্ষা দিবেন না, শুধু পরীক্ষা পিছাবে তাহলে তো হবেন না। আপনারা তো প্রার্থী 300 আসনে ঘোষণা করে দিয়েছেন, বিএনপি তো এখনো প্রার্থী ঘোষণা করেনি। আপনারা তো ঘরে ঘরে লিফলেট বিতরণ করছেন, আপনারা তো ঈদের সময় শুভেচ্ছা জানিয়ে বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে বেরিয়েছেন, তাহলে তো ভয় কেন? যদি Bangladesh এর জনগণের জন্য রাজনীতি করেন তাহলে Bangladesh এর জনগণের উপর আপনাদেরকে আস্থা রাখতে হবে। Bangladesh এর জনগণ যে রাজনৈতিক দলকে বেছে নেবে সেই রাজনৈতিক দলই Bangladesh এর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। যেটি একজন বক্তা বলেছেন, তারেক রহমান তো একটিবারও গত 16 বছরে বলেনি যে বিএনপির পক্ষে ভোট দিতে হবে, সে কারণে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই, ধানের শীষে ভোট দেবেন সেই জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই। তারেক রহমান একটি কথা স্পষ্ট করে বলেছেন, আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই কারণে চাই যাতে করে আমার কট্টর সমালোচকও তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে দিতে পারেন।
গত 16 বছরে আওয়ামী লীগের যারা ভেটারান কর্মী, যারা ধর্ম পালনের মতো করে আওয়ামী লীগ করেছে, তাদের কত শতাংশ মানুষ ভোট দিতে পেরেছে, ভোট দেওয়ার সুযোগ কতটুকু তাদের হয়েছে, কিংবা ভোট দেওয়ার প্রয়োজনটুকু বা কতটুকু তাদের হয়েছে। আমরা সেই ব্যবস্থা ফেরত আনতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি গঠনের পর বিপর্যস্ত অর্থনীতির Bangladesh কে তিনি আবারও নিজের পায়ে দাঁড়াবার একটি অবলম্বন খুঁজে নেবার চেষ্টা করেছিলেন। আপনারা সকলে জানেন কিভাবে গার্মেন্ট শিল্প তৈরির পর, কিভাবে প্রবাসের শ্রমিক প্রেরণের পর, কিভাবে বৈদেশিক মুদ্রা উপার্জনের মূল দুটি খাত তৈরি করেছিলেন, যেটি স্বাধীনতার 54 বছর পরও এখনো Bangladesh এর অর্থনীতির মূল দুটি চালিকা শক্তি। জিয়াউর রহমান দেখেছিলেন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসে বিএনপি গঠনের পূর্বে তিনি দেখেছিলেন যে এই ছোট্ট দেশ, যদিও আমরা অধিকাংশ মানুষ সমতলে বাস করি, যদিও আমরা অধিকাংশ মানুষ বাংলায় কথা বলি, যদিও আমাদের মধ্যে উপজাতি এবং জাতি উপজাতির মধ্যে বিভেদ নেই, তারপর কেন যদি একটি বিভক্তির রেখা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকলকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছিলেন, ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছিলেন। তারই অংশ হিসেবে তিনি একদলীয় শাসন ব্যবস্থার বাকশালকে বিলুপ্ত করে তিনি বহুদলীয় গণতন্ত্র উন্মোচন করেছিলেন এবং এর মাধ্যমে তিনি শুধু বিএনপি প্রতিষ্ঠা করেননি, তিনি Bangladesh আওয়ামী লীগেরও পুনর্জন্ম দান করেছিলেন। যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল সুযোগ পেলে আপনাকে আমাকে খামচে ধরতে চায়, তারও রাজনীতি করবার সুযোগটিও আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্মোচন করেছিলেন। কম সমালোচনা তো বিএনপিকে সহ্য করতে হয়নি, কম সমালোচনা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা বেগম খালেদা জিয়াকে সহ্য করতে হয়নি। কিন্তু আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যদি Bangladesh এর অখণ্ডতায় বিশ্বাস করি, আমরা যদি সকলকে নিয়ে চলতে চাই, আমরা যদি বহু মত পথের মানুষের সন্নিবেশ ঘটাতে চাই, আমরা সেই কারণে বিএনপি সকল মত পথকে এক করবার জন্য বিএনপি নামক একটি রাজনৈতিক সংগঠন তৈরি করেছিলেন। আপনারা দেখেছেন কিভাবে বিভিন্ন মত পথের মানুষ ডান বামের একটি সন্নিবেশ বিএনপি ঘটেছিল। জিয়াউর রহমান ঠিক যেভাবে যশোরকে গুরুত্ব দিয়েছিলেন, জিয়াউর রহমান ঠিক যেভাবে Bangladesh এর মানুষকে ভালোবেসেছিলেন, ঠিক তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া কিন্তু দুহাত উজাড় করে যশোরের মানুষকে ভালোবেসেছেন, যশোরের মানুষের উন্নয়নে কাজ করেছেন। আজকে যশোরের স্কুল কলেজ, আজকে যশোরের মসজিদ মাদ্রাসা মন্দির, আজকে যশোরের শ্মশান বলেন আর কবরস্থান বলেন, আর যশোরের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আর স্বাস্থ্য সহ বিভিন্ন অবকাঠামোর কথা বলেন, এটি হয় জিয়াউর রহমান নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আমরা সেই দলের রাজনীতি করি, আমরা সেই দলের কর্মী। তাই জিয়াউর রহমান ঠিক যেমনি ভাবে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, ঠিক যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক, ঠিক আপনি আমি যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আদর্শ মেনে, বেগম খালেদা জিয়াকে নেত্রী মেনে, আর আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে অনুকরণীয় নেতা হিসেবে আমরা রাজনীতি করি, আমাদেরকে মনে রাখতে হবে আমরা প্রত্যেকের নিজ নিজ এলাকায়, নিজ নিজ গ্রাম, নিজ নিজ ওয়ার্ডে বিএনপির প্রতিনিধিত্ব করছি। অর্থাৎ আমরাই বিএনপি, আমরাই জিয়াউর রহমান। তাই আমাদের প্রত্যেকের আচার আচরণ, আমাদের প্রত্যেকের কথাবার্তা, আমাদের প্রত্যেকের কর্মকাণ্ড এমন হবে যাতে করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা বেগম খালেদা জিয়ার অসম্মান কিংবা অমর্যাদা না হয়, যাতে করে বিএনপি নামক রাজনৈতিক সংগঠন, যার আশ্রয় প্রশ্রয় আপনি আমি বড় হয়েছি, এই বিএনপি নামক সংগঠনের সম্মানে সম্ভ্রমে যেন ন্যূনতম আঁচড়টি না লাগে। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, নতুন Bangladesh বিনির্মাণে যে স্বপ্ন সমগ্র দেশবাসী দেখছে, সেই স্বপ্ন পূরণের মূল জায়গায় কিন্তু আপনি আমি রয়েছি। দেশবাসী বিশ্বাস করে বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে এবং তার স্বপ্নটি সে বিএনপি পূরণ করবে। যার বাড়ির সামনে রাস্তা বছরের পর বছর ধরে হয়নি, যার বাচ্চাটা পড়ালেখা শেষ করে সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে, যে অর্থাভাবে ঢাকায় চিকিৎসা করতে পারেনি, প্রত্যেকে অপেক্ষা করছে একটি গণতান্ত্রিক Bangladesh, যে গণতান্ত্রিক Bangladesh এর নেতৃত্ব দেবে বিএনপি। কারণ তারা মনে করে সেই গণতান্ত্রিক Bangladesh এ তার সকল অপূর্ণ প্রত্যাশা, অপূর্ণ স্বপ্ন পূরণ হওয়া সম্ভব হবে। তাই আসুন আমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করবার চেষ্টা করি যাতে করে আমরা জিয়াউর রহমানের মর্যাদা রক্ষা করতে পারি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মর্যাদা রক্ষা করতে পারি, আর আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনা প্রতিপালন করতে পারি। যদি এটা করতে পারি তাহলেই আসলে বিএনপি নামক রাজনৈতিক সংগঠন করবার সার্থকতা রয়েছে। বিএনপি Bangladesh এর জনগণের জন্য প্রতিষ্ঠা হয়েছে, Bangladesh এর জনগণের স্বার্থে, Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বিএনপি টিকে থাকবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যতদিন Bangladesh নামক রাষ্ট্রটি পৃথিবীর মানচিত্রে অবশিষ্ট থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি আমি বিএনপির কর্মী হিসেবে কতদিন টিকে থাকতে পারবো? বিএনপির কর্মী হিসেবে টিকে থাকবার প্রধানতম শর্ত হচ্ছে বিএনপির নীতি আদর্শ অনুসরণ করে আপনাকে আমাকে জীবন যাপন করতে হবে। আমাদের মধ্যে যদি কোনো ত্রুটি থেকে থাকে, বিচ্যুতি থেকে থাকতে পারে, আল্লাহ পাক বলেছেন তওবা করে শুধরে নেবার জন্য। আমি আশা প্রকাশ করব 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আসুন আমাদের সমস্ত ভুল ত্রুটি সূত্রে তওবা করে নতুন Bangladesh বিনির্মাণের ক্ষেত্রে আমরা তৈরি করুন। ইনশাল্লাহ আপনার আমার হাত দিয়েই, ইনশাল্লাহ বিএনপির হাত দিয়েই বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।